সাথী মা, রাজুর ব্যাগগুলো নিয়ে আয় তো।
এই নাও মা, ভাইয়া সমস্ত কাপড় চোপড় এই ব্যাগে ভরে এনেছি।
আচ্ছা মা, তাহলে আমি এখন আসি।
দেখ বাবা, তুই বড় হয়েছিস, সব সময় দুষ্টুমি ফাজলুমি করবি না, মনোযোগ দিয়ে ট্রেনিং দিবি।
আচ্ছা মা, ঠিক আছে।
আহ মা, তুমি কোনো চিন্তা করো না তো, দেখবে আমার ভাইয়া এমন সুনাম কামিয়ে নিয়ে আসবে যে তুমিও গর্ব করে সবাইকে বলবে, দেখো কেমন সোনার ছেলে আমার।
Now get lost, out, out.
আচ্ছা, এখন আমি আসি।
আরে এত তাড়া কিসের, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো। আজ হচ্ছে আমার খুশির দিন, তুমি একটু সঙ্গ দেবে না?
আর কত, এখন তো তোমার রাস্তার কাটা সারা জীবনের জন্য সাফ হয়ে গিয়েছে।
ঠিক বলেছ, রাইট।
হুম।
ওই হারামি রাজু নজর দিয়েছিল আমার কাজলের দিকে, এখন বুঝবে মজা। দিয়েছি ওর জীবন ধ্বংস করে। রাখো সব কথা, এসো কাছে এসো ডার্লিং। স্যার আপনি?
হ্যাঁ, আমি আজ তোর কারণে এক নিরপরাধ স্টুডেন্টের জীবন ধ্বংস করছিলাম। হারাম জাদা, আমি কল্পনা করতে পারিনি তুই এত বড় শয়তান। আজ তোকে আমি জানি মেরে ফেলবো।
প্রিন্সিপাল, তুই আমার গায়ে হাত তুলেছিস?
এখন তো শুধু হাত তুলেছি, তোকে চুলো দিয়ে মারা উচিত।
এই আমার সুন্দর, আমি রাজু না যে তোর হাতে মার খাবো। বাস বাস, প্রত্যেকটা থাপড়ের বদলে তোর শরীরে আমি একশো আঘাত করবো।
রাজু, সারা জীবন আমি নিয়ম কানুন মেনে চলেছি, আজ আজ তুই সমস্ত নিয়ম কানুন ভেঙে ফেল আর ওকে বুঝিয়ে দে মানুষের মনুষ্যত্ব কি হয়। মার, মার ওকে, মার।